Hi guys, আমরা আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সরষে ইলিশ। ইলিশ মাছটাকে আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে সর্ষে, কাঁচা লঙ্কা আর অল্প পেঁয়াজ। সর্ষে থেকে যাতে তিতোটা না ছাড়ে তার জন্য আমরা অল্প পেঁয়াজ ইউজ করব। আমরা এখানে দুই রকমই সর্ষে নিয়ে নিয়েছি। এবার এটাকে মিক্স করে নেব। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। আমরা প্রথমে এটা শুকনো মিক্স করে নেব, তারপরে এতে জল অ্যাড করে নেব, তাহলে আমাদের শিল বাটার মতন মিক্স হবে। সর্ষে ইলিশের জন্য আমরা এইটুকু পেঁয়াজ ইউজ করলাম, যাতে সর্ষে থেকে তিতোটা না বেরোয়। পেঁয়াজটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। এখানে অ্যাড করছি লবণ, অ্যাড করছি হলুদ। এবার ইলিশের গায়ে এটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। গ্যাসটাকে জ্বালিয়ে আমি একটা কড়াই তুলে দিলাম। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আমি সরিষার তেল অ্যাড করছি। সরিষার তেল গরম হয়ে গেছে, দেখুন এই অবস্থায় আমি ইলিশ মাছগুলো ছেড়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো কিন্তু আমাদের বেশি ফ্রাই হবে না, অল্প ফ্রাই করে নেব সরষে ইলিশ করার জন্য। দু পিঠ অল্প অল্প করে ভেজে নিয়েছি আমরা সরষে ইলিশ করার জন্য। সরষে ইলিশ করার জন্য কিন্তু আমরা মাছটাকে কড়া ভাজবো না, তাহলে মাছের টেস্ট থাকবে না। এখানে আমরা আরও একটু সরিষার তেল অ্যাড করে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি আগে কাঁচা লঙ্কা, তারপরে গ্রেট করে রাখা অল্প একটু পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা এখানে ফ্রাই করে নেবো একটু। পেঁয়াজটা এইভাবে ফ্রাই করে দেওয়াতে সরিষাটা একটু তিতো লাগবে না। তিতোর জন্য কেউ কেউ তো সরিষা ইলিশ খেতেই চায় না, কিন্তু এইভাবে পেঁয়াজটা ফোড়নে দিয়ে ফ্রাই করে সরিষাটা দেবেন, দেখবেন সরিষা ইলিশটা কত সুস্বাদু আর টেস্টি হয়। পেঁয়াজটা দেখুন ব্রাউন কালার করে ফ্রাই হয়ে গেছে। এখন আমরা সরিষাটা দিয়ে দিচ্ছি।
সরিষাটা দিয়ে কিন্তু আমরা বেশিক্ষণ ফ্রাই করব না, তাহলে সরিষাটা আরও তিতো হয়ে যাবে। এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। সরিষা ইলিশ সরিষা করতে গেলে আর কোনো মশলাই এতে থাকবে না, তাহলে ইলিশের কোনো টেস্টই থাকবে না। দেখুন সরিষাটা কিন্তু আমরা বেশিক্ষণ ফ্রাই করব না, তাহলে কিন্তু তিতা লাগবে। আমরা এই তেল ছেড়ে দিয়েছি সরিষা দিয়ে, এই অবস্থায় আমরা মাছটা দিয়ে দিচ্ছি। এই অবস্থা থেকে আমরা জল অ্যাড করব। জল অ্যাড করে লো ফ্লেমে দিয়ে ঢাকা করে রাখবো দশ মিনিট। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। দেখুন আমাদের দারুণ টেস্টির সরিষা ইলিশ একদম রেডি। এইভাবে ইলিশ করে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট পাবেন। Thanks for watching my YouTube channel AS Sathi Kolkata vlog. আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।